হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি সারিয়াকান্দি বেড়াইতে। দেখুন,
তাই বলে ভাইরাল করে দিও না মিয়া।
কেন তোমার কি ভাইরাল হতে সমস্যা? ইয়েস,
শয়তানের।
বাড়ির বউ সোল আছে মিয়া।
তাই
ওরে শালা।
হ্যাঁ, বেশি দিয়ে যাই।
এদিক দিয়ে যাইতে সুন্দর লাগছে। এই তো সিজান, সিজান কিছু বলো দর্শকদের বিরুদ্ধে।
Hello guys, I am the Ripon video.
ওরা কোনো কিছু ঘুরিতে আমি খেলে দাঁড়িয়ে আছে ওরা।
ভাড়া দিবি বুঝিস নি, ভাড়া এক টাকাও কম হবে না।
আপু দাঁড়ান, তুমি আপু দাঁড়ান।
লঞ্চের ভিডিও করবো,
দুটে দুটে একটা না, দুইটা লঞ্চ একসাথে।
হোন্ডা তোলার রে এটা।
হ্যাঁ, তারপর তোমার স্পিড বোট
ছবি তুলি রে সাদা দাঁত।
ওটা যাবি তো?
চাচা কি নৌকা নে লঞ্চ? ও,
ওটা ওটা ছবি তোলা যাবে কি? হ্যাঁ,
তো আমরা এখন ছবি তুলবো। দেখেন জি, অস্থির লেভেলের স্রোত।
আরে এই যে বড় দাঁত,
কোনটা? ওটাতে তো এই দুটো লাগবি না,
না ওটা দিয়ে উঠিস না, এ লঞ্চ দিয়ে ওঠ।
কেউ গেল পারবি নাকি?
লঞ্চ
নেয় তো মানুষ নেয় তাহলে তো।
তো আমরা এখানে উঠলাম ছবি তোলার জন্য। এটা মহাস্থান ওয়ান, মহাস্থান টু বগুড়া। এ সামনে তো এটা ইঞ্জিল।
তো আমরা এসেছি আমার চাচাদেরকে নিয়ে একটা আকিকা খেতে। তা আকিকা খেয়ে আমরা ঘুরতে আসলাম, গেছিলাম হাট ফুলবাড়ি, আর এই তো সারিয়াকান্দিতে বেড়াতে আসলাম। এই তারা ছবি তুলতিছে। এই সিজন, ক্যামেরার দিকে লোকা, সবাই ছবি তুলতিছে। তো আমি এই তো উপরে উঠেছিলাম, এখন আমি নামবো। কয়েকটা ছবি তুলে দাও।
ভালো আছে না?
এটা তো প্রশাসন স্পিড বোট। তো কেমন লাগতেছে সবাই বলবেন। তো গাইস দেখেন আমার চাচা যাচ্ছে ওপরে বেড়াইতে, দেখেন।
এক নিয়ে
এখন আমরা নামতিছি এখান থেকে। এই তো জিয়াদ কি বলে শুনুন। দাদা দাদা হেনা কোথায়?
হেনা তো বিদেশে দাদা।
তুমি দর্শকদের মাঝে কিছু বলো।
না দাদা, হেনার বিয়ে হেনার বিয়ে হয়ে গেছে, হেনার জন্য আর কি কমো।
দাদা বলো।
হ্যাঁ তো শ্বশুর বাড়ি গিয়েছে, হ্যাঁ শ্বশুর বাড়ি গিয়েছে, আমরা কি করবো এখন?
আর ধলা বিলাই আগে আমরা জানিছিলাম, ধলা বিলাই একবারে রাশিয়ান আসছিল, ইন্টারভিউ দিতে আসে দেখি পাশেন বিলাক ডগ হয়ে গেছে, না বিলাক ক্যাট।
দাদা এগুলাকে কি বলে?
এইগুলোকে বলে ও কিউট কিউট মা। আর করলাম না, বাকিটা তোমরাই।
এখানে নৌকা ঠিক হচ্ছে, আর আমরা চরের ভিতর নেমে গেছি ঘোরার জন্য।
ওই যে একটা বিলুপ্ত হওয়া কাঁচা।
এ ওইদিক যাওয়াটা ঠিক হবে না, গাড়ি আছে আয়। তা আমার গাড়ি নিয়ে যাচ্ছি বেড়াইতে,
তোমরা থাকো।
যাও।
এই ধানের নাম কি চাচা?
পুরা ধান,
পুরা ধান।
পুরা
এ চাউলের ভাত খেতে কেমন লাগে? এই যে নিচ থেকে কাটিছেন?
হ্যাঁ।
বাড়িতে নিয়ে যায় মেশিন দিয়ে করলেই তো হতো। তো বৈশাখী মেলার জন্য এগুলো ঘর তৈরি করতেছে। এই তো আমার গাড়ি, এটা এই তো আমার পাশে নাম।